একটা জিনিস অদ্ভুতভাবে দেখলাম যে পশ্চিমবঙ্গের পুলিশ জঙ্গিপুর সাব ডিভিশনে তারা কিন্তু চুপচাপ উদাসীন যখন ঘটনা ঘটছে, তারপরে তাদেরকে বিএসএফকে ডাকতে হচ্ছে। বিএসএফ এসে গণ্ডগোল থামাতে সামশেরগঞ্জে গুলি চালিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশকে আমার প্রশ্ন যে মশা মারতে কেন কামান দাগা হচ্ছে? সাধারণ কতগুলো উত্তেজনা, সেই উত্তেজনাকে থামানোর জন্য পুলিশ নিজেকে যথেষ্ট মনে করতে পারছে না কেন? পুলিশের সে শক্তি নেই কেন? আমরা পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের প্রশাসনকে বলবো, এখনই সর্বদলীয় বৈঠক ডাকা হোক। আমি গতকালও পশ্চিমবঙ্গের প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে বলেছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি দিকে যাচ্ছে, বাংলাদেশের সঙ্গে সীমান্ত আমাদের, সেই এলাকায় উত্তেজনা বাড়া মানে আমাদের কারোর জন্য ভালো নয়। সেখানকার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আমরা যুগ যুগ ধরে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করেছি, আগামী দিনেও আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। সেখানে যেন কোনো রকমের অশান্তি, কোনো রকমের বৈরিতা, কোনো রকমের শত্রুতার বাতাবরণ তৈরি না হয়, এটা নিশ্চয়ই আমাদের দাবি থাকবে। মুর্শিদাবাদবাসীর কাছে কংগ্রেসের পক্ষ থেকে আবেদন যে আপনারা শান্ত হন, হিন্দু মুসলমান উভয়েই উত্তেজনায় আপনারা পা দেবেন না, উত্তেজনার ফাঁদে পা দিয়ে আমাদের সমাজের বিপদ ডেকে আনবেন না, এটাই আমার একান্ত অনুরোধ। আমার এটাও শঙ্কা হচ্ছে যে হঠাৎ করে একদিকে শিক্ষকদের এই আন্দোলন, 26,000 চাকরি হারাদের এই আর্তনাদ, যোগ্যদের আর্তনাদ, যোগ্যদের প্রতিবাদ, যোগ্য যারা শিক্ষক তাদের এই হঠাৎ করে সর্বস্ব খোয়ানোর যে জ্বালা যন্ত্রণা, তাদের আক্ষেপ প্রতিবাদ, এই সব কিছু থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে না তো? এটা আমার বড় একটা প্রশ্ন এবং আশঙ্কা হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গের প্রশাসন যেখানে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে কেন? তাই এটা আমার বড় প্রশ্ন। তৃণমূলের এমপি তাকে বাড়ি থেকে বার করে অন্য জায়গায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে আরও তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেখানকার এমএলএকে বলছে তৃণমূলের, তোমরা থেকো না, আমরা দেখছি। কেন? এটা পরিকল্পিতভাবে বিজেপি আর তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছে না তো? কারণ কিছু হতে না হতেই বিজেপি একটা সমাজকে জিহাদি সমাজ বলে দিচ্ছে। কেন? যারা গণ্ডগোল করছে তারা কি সবাই সমাজের সমর্থন নিয়ে করছে? কিছু দুর্বৃত্ত করেছে, শামশেরগঞ্জে ঘটনা ঘটে, সেখানে বাইরে থেকে দুর্বৃত্ত এসে সে হামলা করেছে বলে আমাদের কাছে খবর আছে। কিন্তু সঙ্গে সঙ্গে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে।